আজকে তারা ভয় খাচ্ছেন সেই কারণেই যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যদি আদিবাসীদের জন্য কথা বলতে পারেন, মুসলিমদের জন্য কথা বলতে পারেন, পিছিয়ে পড়া মানুষের কথা যখন বলতে পারেন, তখন আজকে তাদের যদি আরো দশ বারোটা এমএলএ থাকতো আজকে আমাদের সরকার চালাতে দিত না। তারা বুঝে গেছেন যে তাদের তারা মুখোশ পরা, তারা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কাছে মুখোশ পরে যে তারা সমাজসেবী সেজেছেন, আজকে দেশের বড় বড় এমএলএ, এমপি, মন্ত্রী হয়েছেন। আজকে আপনারা নিশ্চয়ই জানেন তাদের মুখোশ আস্তে আস্তে খুলে যাচ্ছে, ইডি সিবিআই তাদের পেছনে লেগেছে। আজকে নিজেদের কর্মকাণ্ড লোকসভা থেকে শুরু করে বিধানসভা, রাজ্যসভা সমস্ত জায়গায় প্রকাশ পাচ্ছে, তাদের মুখোশটা অটোমেটিক খুলে যাচ্ছে যে আজকে আপনারা যাদের আপনার আমার সকলের ভোট চুরি করে কাদেরকে আজকে এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় পাঠিয়েছে। আজকে আপনার আমার ভোট লুট করে আজকে কাদেরকে জনপ্রতিনিধি হিসেবে বসিয়ে রেখে দিয়েছে না, তারা কি কর্মকাণ্ড চালাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। সাধারণ মানুষের সামনে সেই মুখোশটা অটোমেটিক খুলে যাচ্ছে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে তার উপরে যেভাবে তারা অপপ্রচার করছেন, সেই দায়িত্ব আপনাকে আমাকে নিতে হবে। আমাদের নীতি আদর্শের কথা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে, প্রত্যেকটা পরিবারের কাছে রাজনৈতিক সচেতন পৌঁছে দিতে হবে। আজকে তারা যেমন বলছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি সাম্প্রদায়িক দল, আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি শুধু মুসলিমদের দল, আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি বিজেপির দালাল, আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি আজকে শিল্পপতিদের দালাল। তো আজকে তার জবাবটা আপনাকে আমাকে দিতে হবে। আর আজকে আমরা শুধু ওই মঞ্চে দাঁড়িয়ে আমাদের নেতারা বলবে, আর আমরা সেখানে মৌনতা বজায় রেখে সাধারণ মানুষের জন্যে আমরা কোনো কথা বলবো না। আমরা নীতি আদর্শ নিয়ে ভয়ে তৃণমূল কংগ্রেস যারা লুটেরা তাদের কথা অনুযায়ী আমাদের নীতি আদর্শের কথা আমরা বিশ্লেষণ করব না, তাহলে কিন্তু আমরা ভুল করব। কারণ সমস্ত মিডিয়া থেকে আরম্ভ করে আজকে দেশের যে রাষ্ট্রীয় ব্যবস্থা, সেই রাষ্ট্রীয় ব্যবস্থার চতুর্থ স্তম্ভ পর্যন্ত আজকে তারা দখল করে নিয়েছেন। সেই কারণে ইডির ওপরে হামলা হচ্ছে, পুলিশের ওপরে হামলা হচ্ছে, এই দেশের আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে, আজকে ভারতবর্ষের যে সংবিধান সেটা যে বিপন্ন, সেটা পরিষ্কার হয়ে যাওয়ার পরেও শিক্ষিত সমাজেও আজকে ডিজিটাল ইন্ডিয়া হওয়ার কারণেও আজকে কিন্তু আমরা অন্যায়ের বিরুদ্ধে বলতে পারছি না এটা অন্যায়।
আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সমস্ত মানুষকে যারা এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন, যারা সহযোগিতা করেছেন, যারা রক্ত দিচ্ছেন এবং যারা সংগ্রহ করছেন, সকলের যে মেলবন্ধন এই এলাকায় একটা মেলার পরিণত হয়েছে, সেই পরিবেশ তৈরি হয়েছে, এর জন্য এলাকার সমস্ত মানুষকে, বুদ্ধিসম্পন্ন মানুষকে আমার তরফ থেকে এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং হুল জোহার জানাচ্ছি। তো বলার কিছু অবকাশ নেই। আমার পূর্ববর্তী বলা বক্তারা বলেছেন যে রক্তদান কেন প্রয়োজন, কেন আমাদেরকে রক্ত দিতে হবে। এবং আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই নতুন দিশা দেখাচ্ছেন। আপনারা জানেন যে কিছুদিন আগে ভাঙড়ে দশ দিন ব্যাপী আমাদের রক্তদান মহোৎসব চলেছেন আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের মাধ্যমে। সেটা রেকর্ড তৈরি করেছেন পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষে, যে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টেই আজকে সাধারণ মানুষকে যে নতুন দিশা, মানুষ মানুষের জন্য, মানুষের প্রাণ বাঁচাবার জন্যে, আজকে দেশে যে রক্তের হাহাকার, সেই যোগানটা দেওয়ার জন্য Indian secular front Naushad Siddiqui ভাইজানের নেতৃত্বে আজকে এগিয়ে এসেছেন। এর জন্য যুব সমাজকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছেন সাধারণ মানুষ। আর আজকে আপনাদের এই সহযোগিতা, মানুষের এই সহযোগিতায় আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার নাম, ভাঙড়ের নাম আজকে গোটা বাংলায় শুধু নয়, এই দেশের বাইরেও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে পৌঁছে দিয়েছেন এই কাজের মাধ্যমেই। সেই কারণেই আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এক বিকল্প রাজনৈতিক দল। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই কারণেই আগামী প্রজন্মের ভবিষ্যৎ তৈরি করার দল। এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী দিনে আদিবাসী, দলিত, মুসলিম সমস্ত পিছিয়ে পড়া সম্প্রদায় মানুষের জন্য তাদের একটা প্ল্যাটফর্ম, বেঁচে থাকার হাতিয়ার এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আজকে আপনারা নিশ্চয়ই জানেন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে কর্মীরা আছি, আমরা নীতি আদর্শ নিয়ে আপনাদের কাছে পৌঁছতে পারছি না ঠিকই, কিন্তু আজকে শাসক দল যারা এই দেশের দীর্ঘ ছিয়াত্তর বছর ধরে আদিবাসী, দলিত, মুসলিম, খেটে খাওয়া মেহনতি মানুষের ওপরে জুলুম করার জন্যে, তাদের সমস্ত সম্পত্তি লুট করার জন্যে, এই দেশের রাষ্ট্রীয় সম্পত্তি লুট করার জন্যে এবং সেই মেহনতি মানুষকে গোলাম বানাবার জন্যে যারা এই দেশের সংবিধানকে নিজেদের পকেটে ভরে তাদের দলতন্ত্রকে সামনের সারিতে এনে যে রাজনৈতিক জঘন্য রাজনৈতিক যে পরিবেশ তৈরি করেছিল, তারা আজকে সংগঠিত হয়েছে। আর আজকে তারা যৌথভাবে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেকটা কর্মীর ওপরে অত্যাচার চালাচ্ছে, সাধারণ মানুষের কাছে অপপ্রচার পৌঁছে দিচ্ছেন। আজকে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের কাছে তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নামে এবং পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের নামে তারা অপপ্রচার করে যাচ্ছেন। সেই কারণে আজকে আমাদের প্রত্যেকটা মানুষকে দায়িত্ব নিতে হবে যে তৃণমূল কংগ্রেস ভয় খেয়েছে, বিজেপি ভয় ভয় খেয়েছে, আজকে যারা এই দেশটাকে শোষণ করার মানসিকতা নিয়ে যারা শাসন করেছে যে দীর্ঘ ছিয়াত্তর বছর ধরে, আজকে তারা ভয় খেয়েছেন। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আপনারা নিশ্চয়ই জানেন যে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেদিন আমাদের হাতে আমাদের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজান তুলে দিয়েছিলেন, সেদিন বলেছিলেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেকটা কর্মীর চিন্তা ভাবনা থাকবে যে সবার আগে ভাবতে হবে আমরা ভারতীয়, আমরা গর্বিত, আমরা ভারতবাসী। আজকে ভিক্ষা চাই না, আমরা চাই আমাদের অধিকার। এই স্লোগান আমাদেরকে তুলে দিয়েছিলেন যে আজকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আজকে যখনই আপনারা নিশ্চয়ই জানেন যে সংখ্যায় মাত্র একটি মাত্র বিধায়ককে আমরা পাঠাতে পেরেছিলাম, কিন্তু একটি বিধায়ক আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান আজকে দীর্ঘ চুয়াত্তর বছর পরে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ দেশবাসীর জন্য, দেশের জন্য, দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্যে আজকে যেভাবে চোখে চোখ রেখে লড়াই দিচ্ছেন, আজকে প্রকৃত ভারতবাসীর একজন প্রতিনিধি আজকে পশ্চিম বাংলার বিধানসভায় উনি আজকে লড়াই করছেন।